আমার বাবা কি অপরাধ করেছিল মিতা উনি বল মিতা দাঁড়া তোর কোথাও ভুল হচ্ছে জামাই এমন করতেই পারে না জামাই আসার পর থেকে তোর বাবা কত অপমান করেছে কত বড় বড় কথা শুনেছে কোনো দিন উত্তর দিয়েছে বল কোনো দিন উত্তর দেয়নি এত মুখ বুঝে সহ্য করার পরে এই ছেলেটা কিভাবে তোর বাবাকে খুন করবে এটা হতে পারে না মা মা তুই তুই জামাই মা তুমি ভুল আমি ঠিক ওই খুনি ওই আমাদের বাবাকে খুন করছে তোমার মনে নাই এই বাড়িতে যখন ওকে বিয়ে করে নিয়ে আসছি আমার বাবা ওকে উঠতে বসতে অপমান করছে তুমি বুঝো নাই ও বা ভালো জ বলো ভালো আছ সুন্দর

পরকি এত বড় চাশার ছেলে বড় ছোট লোকে ছেলে ও কি তোর জামাই হতে পারে অসম্ভব এত ছেলে তো আমার বাড়ি জামাই হতে পারে না দেখেই তো বড় সেটা লুমরা চাশার ছেলে শুন এই আসাম চৌধুরীর বেঁচে থাকে এই রকম একটা চাশার ছেলে কখনো চৌধুরী বাড়ির জামায়ের মর্যাদা পাবে না এটা আমার শেষ কথা বাবা তোমার শ্বশুরের কথা কিছু মনে করো না উনি একটু রাগী মানুষ চট করে রেগে গেলে একটু উল্টা পাল্টা বলে আর উনি পছন্দ না করলে কি হবে তোমাকে আমার জামা হিসেবে খুব পছন্দ হয়েছে আই মিতু যা জামাইকে ভিতরে নিয়ে যা যা বাবা মা তুমি যে এই ছোট লোকটাকে ভিতরে পাঠাচ্ছো বাবা যদি দেখতে পায় তাহলে কি অবস্থা করবে কল্পনা করতে পারছো আমার কল্পনা করার দরকার নেই ঠিক আছে তুই যখন ছেলেটাকে বিয়ে করে নিয়ে আসছিলি আমরা কিছু বলছি হ্যাঁ মুখে একটা কথা আর চুপ শুনছো শুনছো তোমার মায়ের কথা একটা চাষার ছেলের সাথে আমার তুলনা দিতেছে কোথায় চাষার ছেলে আর কোথায় তুমি মন খারাপ করো না মা তার বড় জামাইকে নিয়ে যতই মাতামাতি করুক না কেন

আচ্ছা তুমি ব্যাপারটা বুঝতে পারছো বলো বলো শোনো মুখটা একটু লাগাল গো কোথা জামাই বরাবর এই বারতে কোন জাম নতুন জামাই আছে তুমি মানো আর না মানো তোমার মেয়ে কিন্তু ছেলেটাকে বিয়ে করেছে এবং সেটিতে কিন্তু এই জামাই আমি মানি না আসলাম চৌধুরীর বাড়িতে সে জামাই হতে পারে না কোন চাশার বাচ্চাকে আমি জামাইয়ের মর্যাদা দেব না ঠিক আছে মর্যাদার দাও বা না দাও যাও না কিছু বাজার করে নিয়ে আসো তো জামাইকে আপ্যায়ন তো করতে হবে রাগটা ছেড়ে দাও যাও হ্যাঁ বাজার করব বাজার করব তবে আমার ছোট জামাইয়ের জন্য ছোট জামাই যা যা পছন্দ করে তাই তাই কিনব আমি ছোট জামাইকে সাথে নিয়ে বাজারে যাব এই ছোট জামাই কই তুমি জামাই চলো তো চলো বাজারে যাবো আমরা আব্বার কথা আপনি কিছু মনে করেন না আসলে আব্বা কিন্তু কথা ভুল বলে নাই আব্বা তো ঠিক কথাই কইছে আপনাদের এই পরিবার আপনাকেও ফ্যামিলি সব কিছু মিলে আমারে তো এদের সাথে যায় না তারপর আমি কিছু মনে করি নাই আমার বিশ্বাস আব্বাও কোনো না কোনো দিন আমারে মেনে নিব হ্যাঁ কটা দিন অপেক্ষা করো ওনার একটু রাগ বেশি হলেও মনটা ভালো সব ঠিক হয়ে যায় জি আম্মা সেটাই আম্মা আমি একটা কাজ করি বাজারে আমি যাই আরে না না তোমার শ্বশুর গেছে তো উনিই নিয়ে আসবে না না কি কর না আব্বা আব্বার মতো করে করো আমি একটু বাজারে যাই আমি আমার মতো কিছু বাজার করে নিয়েছি আপনার পছন্দের কিছু আছে আমার পছন্দের কিছু আনতে হবে না আর তোমার যাওয়ারই দরকার নেই না না আম্মা আব্বা আমি আমি যাই কি কি লাগে আমি নিয়ে আসি আব্বা আপনি এটা কোনো কাজ করছেন হ্যাঁ একটা সা ফোলার আপনি জামিন হিসেবে মাইনা নিছেন আপনি কই আর ওই চাষার ফোলা কো বুঝতেছেন আমার একটা জিনিস মাথায় ঢুকতেছে আপনার মাইয়া কি দেখে ওইরকম একটা চাষার ফোলার লাগে প্রেম করলো আমার মনে হয় কি আব্বা গ্রামের মধ্যে যে তাবিজ তুবিজ বলে একটা কথা আছে না যখন ওই শুনছে যে আপনার সব সয় সম্পত্তি দুই মায়ের নামে ভাগ করে দিবেন তখন ওই কামটা করছে সুন্দর করে ফটায় মোটায় আপনার মাইয়ারে বিয়া করে লেছে তাছাড়া আপনার বড় মা চাকরি করে তাবিজ না করে কোনো উপায় আছে যাই হোক আব্বা ওই ছোট মুখে একটা বড় কথা বলে ফেললাম কিছু মনে করি আরে বাবা কিছু মনে করব কেন তুমি তো ঠিক কথাই বলছো আর তুমি হলো আমার ছোট জামাই একমাত্র জামাই আদরের জামাই তুমি তো কথা বলবা তুমি কথা বলবা না তো বলবে কে হ্যাঁ শোনো বাবা ওই চাষার বাচ্চা আমার মায়েরে জাদু টোনা তাবিজ কবর যাই করে বিয়ে করুক না কেন আমি তো তার জামাইয়ের মর্যাদা দেব না এই বাড়ির জামাই মর্যাদা সে কোনো পাবে না আর আমার যত বিষয় আসে সম্পত্তির কথা কইতেছ এক কানা করিও তারা দেব না আমি শোনো আমি আমার যত সম্পত্তি আছে সব এতিমখানায় দিয়ে দেবো তুমি তো কইছো বাবা বড় লোকের ছেলে তোমার যত সম্পত্তি আছে তা হাজার বছর বসে খাইলেও শেষ হবে না তাহলে তোমার দেওয়া লাভ কি আর ওই চাষের মাছের তো দিবই না তাই সব সম্পত্তি আমি ঠিক করছি একটা এতিম ঠিক আছে না বাবা হ্যাঁ উচিত কেমন করছেন আপনি উচিত দেওয়া উচিত এতিম খানায় কি হলো জামাই তুমি এর উচিত মারা গেলা কেন না বাবা হঠাৎ করে একটা জরুরি কাজের কথা মনে পড়ছ তো কাজটা সারা খুবই দরকার আমি কাজটা সেরে আসি এরপর আপনি যেখানে বলবেন আমি সেখানে আসি হ্যাঁ বাজার করব না তোমার পছন্দ মতো বাজার করব তো আচ্ছা ঠিক আছে আপনি যেহেতু এত করে কইতেছেন জরুরি কাজটা বাতি দেই কত লোকে বাজার করতেছি चलो না বাবা তোমার জরুরি কাজ মানে তো আমারই জরুরি কাজ যাও তুমি তাহলে কাজটা শুরু আগে কাজটা শাইরা তাড়াতাড়ি চলে যা আমি বাজারে থাকতেছি তুমি আসলে তোমার পছন্দ পছন্দমতো বাজারটা করবে ঠিক আছে বাবা জি বাবা আসসালামু আলাইকুম

আপনাদের এলাকার চৌধুরী বাড়ির জামাই আসলাম চৌধুরীর বড় মেয়ের জামাই ও আচ্ছা তুমি চৌধুরী বাড়ির জামাই চৌধুরী সাহেব তো ভাগ্য বলো তোমার মতন যে এরকম একটা জামাই পাইছে ও বাবাজি তোমার দিকে তো মনে হইতাছে তুমি ভালো বংশের পোলা তুমি দেখতেও যে রকম সুন্দর তোমার মনটাও এরকম সুন্দর আর চৌধুরী ছোট জামাইয়ের কথা আর কি বলবো আর দেখতেও যে বাজে তার মনটাও এরকম বাজে টাকায় সব কিছু না মানুষের ব্যবহারটাই সব কিছু জি চাচা আমি তাহলে আজকে আসি আমার অন্য সময় কথা হবে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম আরে এরকম একটা ভালো জামাই লাগে আর ভাই বলে দিই আমার লাগে লড়তেছে চাষ আর পোলা কত বড় সাহস কি কেমন দিলা হয়তো বুঝে না যে আমি কোন জিনিস আমার নাম রবিন খালি রবিন না আমার গ্রামের মানুষ আমাকে বলে রবিন রবিনহুডের রবিন লগে যুদ্ধ করা এত সোজা না তো সবল মাইরে একদম শেষ করে দিল কি আছে তো তোমার বুদ্ধি না থাকলে কি আর গর্জনে থাকি সোনা আর আমি সারা জীবন কি আমি এখানে গর্জনে থাকতে আসিনি আমি এইবারে মালিক হব বলে বলে কৌশলে আব্বার মনের মধ্যে বিষ টানতেছি অলরেডি প্রসেসিং অন ঢালা শুরু এইভাবে যদি চলতে থাকে তাইলে দেখবা আমি আমার স্বপ্ন চাষার বোলারে এই বাড়ির থেকে কেমনে বাইর করবো সেই ব্যবস্থা আমি করেছি তুমি অটোই করবা আমারে বলবা আহ আমার জামাই কি ভাগ্যক্রমে আমি আমার জামাইরে পাইছি প্রতিটা মেয়ের আমার মতো জামাই পাওয়া ভাগ্যের বিষয় বলছ আল্লাহ আমি তো অনেকবার একটা ভুল করতে চাইতেছিলাম আমার তো পার্টিতে যাওয়া যাবে না পার্টিতে যদি আমি একবার যাই তাহলে তো মানুষ আমারও চিনি ফেলবে আর আপনার কাছে সব কিছু বলে দি তুমি ধরা খেয়ে যাবো বাড়িতে আমি যেই উদ্দেশ্যে আইছি তাহলে তো আর জীবনের সেই উদ্দেশ্য পূরণ হবে না কোনোভাবে পার্টিতে যাওয়া যাবে না মাথায় কাজ করতে কী করুন

শোনো আত্মীয় সুজন বন্ধু বান্ধব সবার কাছে আজকে আমার ছোটো জামাইকে পরিচয় করিয়ে দেবো আনন্দের সাথে চলো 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 রেডি হয়ে নাও আব্বা আপনার বুঝাইতে না আমার অবস্থা আসলে অনেক সিরিয়াস আমি যাইতে পারবো না আমার অনেক মোচ দিতেছে সমস্যা কি আমি না গেলে অসুবিধা কি আপনার বড় জামাই তো আছে তারা নিয়ে একটু কষ্ট করে পরিচয়টা করাই দেন না চুপ করো তুমি জামাই জামাই বড়ো জামাই কিসের এ বাড়িতে কোনো বড় জামাই নাই

আমার যাওয়ার অনেক রিস্ক হয়ে যায় বাবা তো ঠিকই বলেছে তোমাকে এই অবস্থায় রেখে কি আমরা যেতে পারবো বাবা তুমি একটা কাজ করো তুমি সবাইকে নিয়ে চলে যাও আমি ওর সাথে বাড়িতে থাকি হে পাগল হচ্ছ তুমি মানে মানে আমি যে অবস্থায় আছি অসুবিধা নাই একটা ওষুধ খেয়ে নিব না আর একটু বিশ্রাম করব পেট ব্যথা ভালো হয়ে যাবে তুমি শুধু শুধু কথা বলো না তো আব্বার সাথে যাও আমার জন্য আনন্দটা মাটি করো না যাও তো আব্বা নিয়ে আচ্ছা ঠিক আছে এটা অবশ্য জামাই ঠিকই বলছে হ্যাঁ জামাই তুমি এক কাজ করো তাহলে ওষুধটা খেয়ে রেস্ট নাও যদি ভালো মনে হয় তাহলে চলে এসো ঠিক আছে আর তোমারই তো অনুষ্ঠান আছে আর যদি খুব খারাপ লাগে তাহলে আমাকে ফোন দিও আমি ফোন হাতে রাখছি ঠিক আছে আব্বা আম্মা আমি বলি কি তাহলে আপনারা যান আমি থাকি আমি রবিনকে সাথে নিয়ে তারপর আসবো কে তুই কে

কত অ্যাক্টিং করা লাগলো জাগা আমি তো আমার রুমে যে আমার ডার্লিং রে ফোন দেই দেরি হয়ে গেল সব গেস্ট চলে এসেছে বারবার ফোন দিচ্ছে আমাকে ওট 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 না মা যাও সিটটা ও কি হলো আমি একটা জিনিস ভুলে গেছি খুব জরুরি জিনিস আমি ওটা নিয়ে আসছি ওদুদ তুমি কাজ করো নিয়ে চলে যাও ওদের আমি ড্রাইভ করে আসছি আচ্ছা কেন যাব না এখন তুমি হ্যাঁ কোথা যাওয়ার সময় তোমারই একটা বাহানা কোথা যাওয়া লাগবে না কিছু আনতে হবে না চলো আমরা একসাথে যাব আ বুঝছো না কেন ওটা ছাড়া গিয়ে আমার কোনো লাভ নাই পার্টি করতে পারবো না আমি বাবা তোমার এই শরীর নিয়ে একাকা ড্রাইভিং করে যাও একদম ঠিক হবে না কিচ্ছু আনতে হবে না তুমি চলো আমাদের সাথে বললাম না একটা জিনিস নিয়ে আমি চলে আসছি অন্য গাড়ি নিয়ে তুই চলে যাও আমি আরে কি তুমি কি আমার উপর রাগ করে আসো না কয়েকটা দিন ধরে আমি তোমার ফোন দিতেছি তুমি তো রিসিভই করো না বুঝতে পারছি না ঠিক আছে রাগ করাটাই তো স্বাভাবিক তবে বেশি দিন আর এই রাগ থাকবে না তোমার খুব তাড়াতাড়ি বিয়ে করে বৌবানে আমার বাড়িতে নিয়ে তুমি একটা জিনিস কেন বুঝতেছ আমি কি এমনি এমনি বিয়ে করছি সম্পত্তির লোভে বিয়ে করছি সম্পত্তিটা হাতে যখন চলে আসবে একটা দিন দেরি করবো না মনে করো আজকে সম্পত্তিটা পাইলাম দ্বিতীয় দিনে আমি তোমার বিয়ে করে ফেলবো খালি একটু সময় দাও আমার হ্যাঁ আমি পার্টিতে গেলে তো ধরা খেয়ে যাম আমার সবাই চিনে না শ্বশুর যদি একবার জানতে পারে যে আমি সাধারণ ঘরের ছেলে আমি মানে বিজনেস করি না পরলোকের ছেলে না তাহলে তো ঝামেলা সব ধরা খেয়ে যাবারা তো তার মেয়ের বিবাহ করছে সম্পত্তির লোভে করছো না আমি অনেক মিথ্যা কথা কইলে তার মন জয় করছি এক যদি সম্পত্তি চাইনা যায় তাহলে কি আমি সম্পর্কিত পাবো আর ধাক্কা দিয়ে আমাদের বাড়ি থেকে বাহ বাহ জামাই বাহ চমৎকা এই তাহলে তোমার রুট এতদিন তাহলে এইভাবে আমাকে আর আমার ছোট রেখে ধোকা দিয়ে আসছ এই মান নেমুখ আরাম লজ্জা কর না তোমার আজ কি আজ তো ধরা পড়ে গেল তোমার সমস্ত কুকর্ম আমার চোখে ধরা পড়ে গেছে আমার ভাগ্য ভালো একটা কাগজ ফেলে গেছিলাম ঘরে সেই কাগজটা নিতে না আসলে তো তোমার এই কুৎসের চেহারাটা আমার চোখে পড়তো না আব্বা আপনি আপনি যা শুনছেন সব ভুল শুনছেন না আমার ভুল বুঝতেছেন আপনি জাদু তোর ছোট লোক তোর এই অপবিত্র মুখে আমাকে বাবা বলে ডাক এখন কী আমাদের বিশ্বাস দেখে হম আজ তো ঠিক ধরা পড়ে গেলি তোর সব কুকর্ম ধরা পড়ে গেছে আমার কাছে এই আসলাম চৌধুরীর সাথে দুই নাম্বারি করার যে কি শাস্তি হতে পারে একটু পর পিকে তোর মতো নোংরাই তোর ছোট কিছু আমার সোনার টুকরা বড় জামাইকে আমি অবহেলা করেছি অপমান করেছি তোর এই রূপ এখন বাইরে গিয়ে আমি সবার কাছে বলে

तू उस बाइक से तकलीफ आ रही है हम पुत्र मालिशी मजबूत मार रहा हूँ रोमनों इसमें तो रोमांस का बात तो नहीं है तू कुछ सुना हमारे पुलिस सेंट में तू प्रेशर नहीं उतार पाता है শাড়ি পরে হাঁটতে পারো না তুমি বসো আমি দেখতেছি যাও যাও বসো তুমি আব্বা

আব্বার যে মারলেন আপনি একটু হাত থাপলো না তুমি এটা কি করতেছো মিথ্যা কথা কেন করতেছো আল্লাহর কসম লাগে আমি আব্বারে কোন করি নাই আমি আব্বারে কেন কোন করতে যাবো এ আপনি মিথ্যা কথা করতেছেন আমার তো কেন আমি অবিশ্বাস করবো আমার চোখের সামনে তো আপনি গলা টিপা মারছেন আব্বারে কি কইতেছো তুমি এগুলা কেন মিথ্যা কথা কইতেছো তুমি আমার নামে কি ব্যাপার মা শাহেদ বাবাকে ডাকতে গিয়ে ও গায়েব হয়ে গেল বিষয়টা আমার কেমন যেন লাগছে চলো তো দেখি আসি কি হলো

আম্মা আম্মার কথা বিশ্বাস করেন না আল্লাহর কসুম আমি কোন করিনে আমি আপ্বারে কেন কোন কম মিথ্যা কথা কইতাছে এ জুলা ভাই তার মিথ্যা কথা বলবেন না আম্মা সেই জায়গায় চেঁচা আমি পাঁচশো রুম ছিলাম তাড়াতাড়ি দৌড়ে আইসা দেখি জুলা ভাই নিজ হাতে আপারে গলা টিপ কম মাইনে ওলাইছে আর মিথ্যা কথা কইতেছে কি অপরাধ কুষছিলাম আপনি কেন কোন কুলি আমার পাবি কি অপরাধ পড়ছিল কি কথা কুটি বা কথা

বাবা তুমি ঠিক হয়ে যাবে বাবা ছোট লোকের বাচ্চাটাকে আমি বড় জামারে গালাগাল করিস তা তো আমার হীরার টুকরা জামা আমাকে তো মারতে চাইছিল ওই ছোট লোকের বাচ্চা ছোট জামাই গলাপ চাপ দিয়ে আমার মারে বলে তো চাইছিল আমাকে আমি বলিনি আমি বলিনি যে আমার বড় জামাই আমার করতেই পারে না মারো তোমাকে হসপিটাল নিয়ে যাব বাবা আচ্ছা আমি ঠিক হয়ে যাব ওমা হ্যাঁ এই ছোট লোকের বাচ্চা ও প্রেমিকা আছে একটা তার সাথে চুক্তি করছে আমার ধন সম্পদ নেওয়া সে আমাদের কি শেষ করে দিবেন আমাকে মেরে ফেলে আমার সব সম্পদও কেড়ে নিতে চায় জন্য আমার গলা চাপ দিয়ে আমাকে মেরে ফেলছিল আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম এজন্য ছেড়ে দিয়েছে আমাকে ওকে নিয়ে থানায় যান আমি আসতেছি ঠিক আছে মা চলো বাবাকে নিয়ে হসপিটালে যেতে হবে বাবা উঠো ধন্যবাদ